আপনারা আমাদের মনে না রাখলে কি হবে, আমরা ঠিকই আপনাদের মনে রাখার চেষ্টা করি। আমরা আপনাদেরকে মনে রাখার চেষ্টা করি। আপনারা এই যে বেডশিটটা দেখতেছেন ঝুলানো আছে, এটা যদি নিতে চান তাহলে জানিয়ে দেন। এটার সাথে দুটো পিলো কভার আছে, দুইটা পিলো কভার আছে। আপনারা যদি এই বেডশিটটা নিতে চান তাহলে জানিয়ে দেন। প্রিয় বন্ধুরা, আপনারা অলরেডি দেখতেছি একজন জয়েন করে ফেলেছেন। আমার লাইভটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্টে জানাবেন। যারা যারা জয়েন করেছেন লাইভটা শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাবেন। আপনারা যে বিছানার চাদরটা দেখতেছেন এটা যদি নিতে চান তাহলে করে কমেন্ট করে ফেলুন। আর এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকা বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনারা এক্সক্লুসিভ একটা বেডশিট। আহ আবার সাউন্ডগুলো শোনা যাচ্ছে কিনা একটু সবাই জানিয়ে দিবেন। সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। যারা বেডশিটটা নিতেছেন আমি একটু ঘুরিয়ে দেখানোর নিতে চাচ্ছেন, আহ এ হলো বেডশিটটা, লাল কালার একটা বেডশিট। যদি আপনারা নিতে চান তাহলে আমাকে কমেন্ট করে ফেলুন। ঈদের পরে আমরা ছোট্ট একটা লাইভে আসলাম আপনাদের এখানে আড্ডা দেওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে শুনতেছেন যদি আমাকে বলতেন তাহলে একটু ভালো হতো। কে কোথা থেকে শুনতেছেন? আমি Jamalpur থেকে Prodorshoni Hostoshilpo পক্ষ থেকে শাকিল হোসেন বলতেছি। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
আপনারা এই যারা লাইভটা শুনতেছেন, আমার লোকেশনটা সম্পর্কে অনেকে কিন্তু প্রশ্ন করে। লোকেশনটা হচ্ছে Jamalpur শহরে কদাকুলি মার্কেটের পাশে হচ্ছে শহীদ হারুন সড়ক আছে। শহীদ হারুন সড়ক থেকে একটু পশ্চিম দিকে হাঁটতে হবে। বন্ধুগণ, আমি আজকে বেশি কিন্তু লাইভ করবো না, আমার এসে ঘুম ঘুম পাচ্ছে। আসলে লাইভে আপনার কেউ নাই, লাইক কমেন্ট করতেছেন না, এই জন্য ভালো লাগতেছে। আপনারা কে কোথা থেকে শুনতেছেন যদি একটু কমেন্টে জানাতেন ভালো হতো।
ভাই, আমার ঘরে কাঠ দেখেন, আমার থায়ের কাজ কাম করি। অনেক সময় মনে করেন যে থায়ের লক চাকা টাকা নষ্ট হয়ে যায়, এরকম কাম রিপেয়ারিং কাম করে দিয়ে আমরা কাজ কাম করা হয়।
ও বসেন একটু কথা বলবো আপনার সঙ্গে। প্রিয় বন্ধুরা, আমি আসলে লাইভে আসছিলাম সামান্য একটা ছোট্ট একটা লাইভ করার জন্য। আমি একটু অপেক্ষা করলাম আপনাদেরকে। মূল উদ্দেশ্য ছিল আপনাকে পিছনে যে বেডশিটটা দেখতেছেন এটা দেখানোর উদ্দেশ্য ছিল। আজকে বড় কোনো লাইভ করবো না, এই জন্য সন্ধ্যার আগে আগে আসছি যে সামান্য একটু লাইভ দেখানোর জন্য। এই হচ্ছে একটা বেডশিট, এটার সাথে আমি পিলো কভার দুটো দেখিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্ত বিদায় নেব। আপনারা যদি এটা নিতে চান তাহলে খুব দ্রুত কমেন্টে জানিয়ে দিবেন। আমি পিলো কভারটা দেখিয়ে আমি বিদায় নিচ্ছি। এই হচ্ছে এই হচ্ছে আপনাদের পিলো কভারটা, এই হচ্ছে পিলো কভারটা। এই পিলো কভারটা যদি আপনার দুইটা এরকম দুইটা পিলো কভার আছে, আপনারা নিতে পারবেন এই পিছনে বেডশিটটার সাথে। হচ্ছে লাল কালারের হচ্ছে কাপড়, লাল কালারের মধ্যে দেখেন মাল্টি কালার সুতায় কাজ করা আছে, lemon colour, off white colour আর হচ্ছে ইয়েলো কালার, সবুজ কালার। এই হচ্ছে চারটা কালার সুতায় কাজ করা কাজ করা আছে। আপনারা যদি নিতে চান খুব খুব দ্রুত ঝটপট জানিয়ে দেবেন। মাশাআল্লাহ, দেখলাম অলরেডি বিয়াল্লিশ জন অডিয়েন্স আমার সাথে যুক্ত হয়েছেন আপনারা। তো আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদেরকে নিরাশ করে আমার চলে যেতে হচ্ছে, কারণ আমি আসলে আজকে বেশিক্ষণ লাইভের জন্য আসি নাই, মাত্র কয়েক মিনিট লাইভে আসছি আপনাদেরকে একটু আপডেট জানানোর জন্য। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর তথ্যবহুল আলোচনা নিয়ে। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।